ভারত বনাম ইংল্যান্ডের মধ্যকার ওয়ানডে সিরিজের আর বেশি দিন বাকি নেই, আর মোটে 10 থেকে 15 দিন বাকি আছে। সেই ওয়ানডে সিরিজে বাংলাদেশ না থেকেও যেন বাংলাদেশ আছে, কারণ সেই ওয়ানডে সিরিজে বাংলাদেশের থাকার কারণ হচ্ছে প্রথম বাংলাদেশি হিসেবে আইসিসির এলিট প্যানেলে নাম লিখিয়েছিলেন বাংলাদেশের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। এরপর থেকে আলোচনায় রয়েছেন এই আম্পায়ার। সম্প্রতি বর্ডার গাভাস্কার ট্রফিতে ভারতের বিরুদ্ধে বেশ কয়েকটি সিদ্ধান্ত দিয়ে বেশ আলোচিত হন এই আম্পায়ার। এবার ফের ভারত সিরিজে আম্পায়ারের দায়িত্ব পালন করবেন সৈকত। আগামী 6 ফেব্রুয়ারি শুরু হবে ভারত ইংল্যান্ডের মধ্যকার ওয়ানডে সিরিজ। সে সিরিজের দুটি ওয়ানডেতে মাঠের আম্পায়ারের দায়িত্বে থাকবেন তিনি। জানা গেছে, 6 তারিখে প্রথম ওয়ানডে হবে নাগপুরে, সেখানে অনফিল্ড আম্পায়ার হিসেবে থাকবেন সৈকত। পরবর্তীতে 9 তারিখে দ্বিতীয় ওয়ানডেতে তিনি টিভি আম্পায়ার হিসেবে থাকবেন। আর সর্বশেষ 12 তারিখে আহমেদাবাদের তৃতীয় ওয়ানডেতে ম্যাচে ফের অনফিল্ড আম্পায়ারের দায়িত্ব পালন করবেন তিনি। যেহেতু 7 ফেব্রুয়ারি বিপিএলের ফাইনাল, তাই ইংল্যান্ড সিরিজে ব্যস্ত থাকায় বিপিএলে ফাইনালে দেখা যাবে না ইবনে সৈকতকে।